আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য একদম গর্জিয়াস কাটচুপি কাজের কয়েকটি ইন্ডিয়ান বারিশ থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই থ্রি পিসটির কয়েকটি সবগুলি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা প্রথমে আপনাদের সাথে শেয়ার করতেছি মিষ্টি কালার। যাদের মিষ্টি কালার পছন্দ তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। সম্পূর্ণ বডিতে কিন্তু গর্জিয়াস সুতার কাজ করা রয়েছে এবং বুকের কাছে কারচুপি কাজ করা রয়েছে। কারচুপি কাজের জন্য এই থ্রি পিসটি কিন্তু খুবই অসাধারণ একটি থ্রি পিস। আপনারা দেখতে পাচ্ছেন কারচুপি কাজগুলো কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির রয়েছে। যারা গর্জিয়াসের ভিতরে আনকমন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলো সম্পূর্ণ জর্জেট বডির ভিতরে থাকবে এবং কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না রয়েছে। ওড়নাটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন রয়েছে। আপনারা যারা একটু গর্জিয়াসের ভিতরে পার্টি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই থ্রি পিসগুলি কিন্তু বাজারের একদম নতুন কালেকশন। আপনারা যারা একটু গর্জিয়াসের ভিতরে ইন্ডিয়ান বারিশ থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির চারটি কালার রয়েছে, প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর রয়েছে। আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার পছন্দ তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করবো একদম আনকমন একটি কালার, জলপাই কালার। যাদের এই গাঢ় জলপাই কালারটি পছন্দ তারা আমাদের থেকে জলপাই কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং গর্জিয়াস। যারা গর্জিয়াস বারিশ থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর বড় সাইজের একটি ওড়না পেয়ে যাবেন এবং খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। যাদের এই থ্রি পিসগুলি পছন্দ তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে পার্টি এই থ্রি পিসগুলি থাকবে। নেক্সট আমরা এই থ্রি পিসটি আরও একটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো, কাঠালি কালার বা গোল্ডেন কালার। গোল্ডেন কালার বলা যায়, একদম খুবই চয়েসফুল কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের এই গোল্ডেন কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই গোল্ডেন কালারটি নিতে পারেন। অনেক আপুদেরই কিন্তু এই গোল্ডেন কালারটি খুবই পছন্দের একটি কালার। আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে নেক্সট টাইম ভিডিও ব্যতীত আর ছবি বা কিছু না দিতে হয়। আপনাদের যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই মতো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকবে, যার প্রয়োজন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায় গর্জিয়াস এই পার্টি থ্রি পিসগুলি আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটি আরও একটি সুন্দর স্ট্যান্ডার্ড কালার রয়েছে, যাদের এই স্ট্যান্ডার্ড কালার টি পছন্দ তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটি কালারই কিন্তু খুবই চয়েসফুল কালার এবং খুবই গর্জিয়াস কালার এবং ইউনিক কালার। যাদের যে কালার ভালো লাগে তারা সেই কালারটি নিতে পারেন। স্টক সীমিত থাকবে, যাদের প্রয়োজন তারা এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের থ্রি পিসগুলোর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলোর কাপড়গুলি সম্পূর্ণ ইন্ডিয়ান থাকবে, শুধুমাত্র বাংলা ফিটিং থাকবে। ইন্ডিয়ান কাপড়ের ভিতরে যারা এই বারিশ থ্রি পিসগুলি নিতে চান তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।